হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আমি লাবণী, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা ছিল জন্মাষ্টমীর প্রসাদ তৈরি করা থেকে আর সন্ধ্যা আরতি পর্যন্ত। অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, আর অনেক ভোরে ঘুম থেকে উঠে কি কি করেছি সেটা আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। অনেক ভোরে ঘুম থেকে উঠে আমি স্নান করে নিয়ে ঠাকুর পূজাটা দিয়েছি। ঠাকুর পূজা দেওয়ার পর যে আমার ঠাকুরের যে কাপড়টা পরা ছিল, যে কাপড়টা পরে আমি পূজাটা দেই, তারপর কাপড়টা চেঞ্জ করে বাদবাকি যে কাজগুলো ছিল সেই কাজগুলো আমি গুছিয়ে নিয়েছি। তারপর চলে গিয়েছিলাম রান্নাঘরে। রান্নাঘরে আমি তো উপোস থাকবো, আর ফ্যামিলিতে আর যারা আছে সবার জন্য নিরামিষ রান্না করব। আর নিরামিষে রান্না করেছিলাম সয়াবিন বড়ি রান্না করেছিলাম, আর ডাউল, লাউ ডাউল করেছিলাম, আর কেওড়ার টক রান্না করেছিলাম, আর আলু ভাজি করেছিলাম। এগুলো রান্না কমপ্লিট করে আবার আমার কাপড়টা চেঞ্জ করে হালকা করে গায়ে একটু জল দিয়েছিলাম। আর তারপর চলে গিয়েছিলাম ঠাকুরের যে মানে প্রসাদ রান্না করব সে প্রসাদ তৈরি করার জন্য। আর ঠাকুরের প্রসাদ তৈরি করতে এসে আমি তো ওভাবে মানে তাল মানে ছুলতে পারি না, এই জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো। তারপর মনে পড়লো যে মা তো একটা তাল ছোলাতে দিয়েছে, ওটা দিয়েই চেষ্টা করে দেখি। তারপর দেখলাম খুবই সহজে হয়ে গেল, আর ওটা দিয়েই তালের শাঁসটা খুবই সহজে বের করা যাচ্ছিল। আর আমি এক সাইডে তালের শাঁসগুলো বের করে রেখে এক সাইডে রেখেছিলাম। তারপর যে লুচি আমি ঘরে রান্নাটা শেষ করার পর আমি গ্যাসের চুলাটা ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আর তারপর ওখানে গঙ্গা জলও ছিটিয়ে দিয়েছিলাম। আর তারপর গঙ্গা জল ছিটানোর পরে আমি প্রসাদটা তৈরি করি। আর এখানে আমি ভালো করে মুছেও নিয়েছিলাম। তারপর আমি প্রসাদ তৈরি করি। আর প্রসাদের ভিতরে করেছিলাম লুচি তৈরি করেছিলাম, সুজি তৈরি করেছিলাম, আর করেছিলাম তাল বড়া করেছিলাম, আর তাল ক্ষীর করেছিলাম, আর করেছিলাম একটু পায়েস রান্না করছি, যেহেতু মানে গোপাল সোনার জন্মদিন তো এই জন্য পায়েস রান্না করছিলাম, আর একটু পিঠা করেছিলাম। গোপাল সোনার জন্মাষ্টমীটা একটু ভালো করে করার ইচ্ছা ছিল, আর আমার শরীরটাও ভালো যাচ্ছে না, আর একা একাও করতে পারবো না, এই জন্য আমি আর অত কিছু করে উঠতে পারিনি। আমার প্রসাদ তৈরি করতে করতে বিকাল হয়ে গিয়েছিল। আর বিকালে রাত্রে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, আর যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি। বিকালের কাজগুলো আর রান্নাটা কমপ্লিট করা হয়ে গেলে আমি স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাটা গোছগাছ করে নিয়ে প্রসাদগুলো আমি গোছগাছ করে নিয়ে পূজায় বসেছিলাম। কৃষ্ণ পূজার পদ্ধতি আমি অত জানি না, আমি আমার মতো করে পূজাটা দেওয়ার চেষ্টা করি, আর ব্রতকথা বই আছে সেটাই পাঠ করি।